এখন দেখেন আমি গরু নিয়ে আইছি, আপনারা গরু কালারিং দেখবেন, ওজন দেখবেন, সব দিক দিয়ে দেখে যদি আপনাকে ভালো লাগে।
জি জি,
গরু কত সময় মোবাইলে বড় দেখা যায়, কত সময় ছোট দেখা যায়, ওই মোবাইলে না কিনে সরাসরি করবেন মঞ্জু ভাই গরুটা রাখেন, আমি আইতাছি, যদি আপনাকে ভালো লাগে আমরা কথাবার্তা কয়ে ফয়সলা করবো।
ছোট দেখা যায়, হ্যাঁ, হুম হুম, মাশাল্লাহ,
গরুটা ওখানে আসলে মহব্বতের দুই পাঁচ হাজার কমে দম যাবো, হয়ে যাবে।
কম বেশি হয়ে যাবে, যাই রাইট।
যাই ভাই এত দূরত্ব নাইছে, এত কষ্ট করে আইছে পোলামান টোলামান নিয়ে, দুই পাঁচ হাজার কম আর বেশি গরু আমি দিয়ে দিব।
জি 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 জি।
ঠিক আছে?
কালকের জন্য ধামাকা অফার, ধামাকা অফার, রোল নাম্বার এক।
হ্যাঁ, এক এটার দাম চাইলে এটা এটার দাম চাই পঁয়ত্রিশ,
আচ্ছা, কনের কি ধামাকা দিতাছেন? এক লক্ষ পঁয়ত্রিশ হাজার দাম চাচ্ছেন।
হ্যাঁ চাচ্ছি একদম একদম পঁচিশ, হয়তো এক লক্ষ পঁচিশ।
আচ্ছা, একদম তো ধামাকা হইল কো? আর একটু কমান তাহলে সে না ধামাকা হইব।
আচ্ছা তেইশ হাজার টাকা দাম।
সমান করেন না, বিশ হাজার করেন, করেন, আরে করেন ধামাকা এক হয়ে যাক বিশ, হয়ে যাক ভাই বিশ, হয়ে যাক বিশ, আলহামদুলিল্লাহ বিশ ফাইনাল।
না আর করবো না, না না না, আচ্ছা বিশ। দেখ ফাইনাল। এর নাম হলো শাহিন বাবু।
শাহিন বাবু, আচ্ছা মাশাল্লাহ, শাহিন বাবু
হুম, নাম্বার কত? নাম্বার আট।
নাম্বার আট, রোল নাম্বার সব স্কুলের ক্লাসে আছে, রোল নাম্বার বলতেছে,
হ্যাঁ, এটা ভার্সিতে লেখাপড়া করছে।
ভার্সিটির স্টুডেন্ট।
জি,
আচ্ছা ঠিক আছে, এটার দাম কত চান ভাই?
এটার দাম চাইলে পঁয়ষট্টি।
এক লক্ষ পঁয়ষট্টি হাজার, একদম
হ্যাঁ, একদম একদম যদি না পাঁচ পঞ্চাশ, পাঁচ পঞ্চাশ।
এক লক্ষ পাঁচ পঞ্চাশ হাজার। ওজন কত? আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? Kd Express চ্যানেলে সবাইকে অনেক অনেক স্বাগতম। আমরা এখন এই মুহূর্তে আছি গাবতলী গবাদি পশুর হাটে, আমাদের জামালপুরের মঞ্জু ব্যাপারীর ডগায়। মঞ্জু ব্যাপারীর আরেকটা পরিচয় আছে, সেটা দেই যারা আমাদের কেরানীগঞ্জ থেকে দেখেন, আমাদের মঞ্জু ব্যাপারী কিন্তু কেরানীগঞ্জের জামাই। যাচ্ছি কেরানীগঞ্জের জামাইয়ের কাছে, মঞ্জু ব্যাপারী জামালপুর। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আল্লাহ দোয়া সাথে মই মুরব্বী দোয়া অনেক আল্লাহ ভালো রাখছে।
ঝড় তুফান কেমন গেল?
আরে ভাই আর কয় না, হেমন্তও বৃষ্টি, এমনিও বৃষ্টি, সব জায়গায় বৃষ্টি। তুমি কালকে আমি প্রচুর বৃষ্টি তো এই বৃষ্টির মধ্যে।
আচ্ছা মাশাআল্লাহ, ঈদ ধামাকা তো চলে আইছে ভাই।
হ্যাঁ, আল্লাহ রহমতে এটা গরু আমি আনছি, আল্লাহ রহমতে গরু আছে সতেরো আঠারোটা গরু আছে।
আচ্ছা তাহলে এক এক করে আমরা দাম জানাই, এক ওজন সম্পর্কে জানাই, এক নামগুলো একটু জানাই দিব নে ইনশাআল্লাহ।
জানান, হ্যাঁ জানান, হ্যাঁ জানান, হ্যাঁ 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 জানান, বিসমিল্লাহ।
বিসমিল্লাহ করে এটাতে বিসমিল্লাহির রহমানির রহিম।
হ্যাঁ হ্যাঁ, কাজলা বাবু, কাজলা বাবু
কোন নাম কি? কাজলা বাবু। কত চান বাবুরে?
নাম্বার দশ।
নাম্বার দশ,
এটার দাম চাইলে এক দাম চাইলে পাঁচ পঞ্চাশ, পাঁচচল্লিশ, সব বাদ আটত্রিশ, এক লক্ষ আটত্রিশ হাজার নাম্বার দশ।
একদম পাঁচ পঞ্চাশ, পাঁচ চল্লিশ, সব বাদ এক লক্ষ আটত্রিশ হাজার। আচ্ছা নাম্বার দশ কাজলা বাবু, ওজন কতটুক?
হ্যাঁ কাজলা বাবু, এটা ওজন আছে আপনার চার মণ দশের।
চার মন দশের। এই গরুটার চোখ মাশাল্লাহ অনেক মায়াবী, দেখার মতো চোখ।
হুম, আর দেখেন সব দিক দিয়ে ঠিক আছে। যা আরে ওট দেখেন, তারপরে দেখেন
আচ্ছা তারপরে ভাই এই যে এইটা
দেখছেন গরু?
জি,
আব্দুল্লাহপুর।
আব্দুল্লাহপুর, গরুর নাম আব্দুল্লাহপুর।
হ্যাঁ দেখেন, হ্যাঁ দেখেন
বাহ,
নাম্বার ছ।
নাম্বার ছয় আব্দুল্লাহপুর।
হ্যাঁ দেখেন জি, এটার দাম চাইলে পঁয়ষট্টি।
কত চান? এক লক্ষ পঁয়ষট্টি হাজার,
হ্যাঁ একদম পাঁচ পঞ্চাশ।
এক লক্ষ পঞ্চান্ন হাজার।
হ্যাঁ পঁচপান্ন হাজার।
আচ্ছা, এটার ওজন কতটুক ভাই?
এটা ওজন আছে পৌনে পাঁচ মণ।
পৌনে পাঁচ মণ। আচ্ছা ঠিক আছে ভাই। তারপরে এই যে এটা, এর নাম কি?
এর নাম হলো শাহিন বাবু।
শাহিন বাবু।
হুম, নাম্বার কত?
আচ্ছা মাশাল্লাহ, শাহিন বাবু
নাম্বার আট।
নাম্বার আট, রোল নাম্বার সব স্কুলের ক্লাসে আছে, রোল নাম্বার বলতেছে,
হ্যাঁ এটা ভার্সিতে লেখাপড়া করছে।
ভার্সিটির স্টুডেন্ট।
জি,
আচ্ছা ঠিক আছে, এটার দাম কত চান ভাই?
এটার দাম চাইলে পঁয়ষট্টি।
এক লক্ষ পঁয়ষট্টি হাজার।
হ্যাঁ একদম একদম যদি না পাঁচ পঞ্চাশ, পাঁচ পঞ্চাশ।
একদম এক লক্ষ পাঁচ পঞ্চাশ হাজার। ওজন কতটুকু হবো ভাই?
ওজন আছে এটাই মনে হয় পৌনে পাঁচ মণ, সাড়ে চার মণ ছাপা আছে।
আচ্ছা ঠিক আছে। এটা কি জাতের গরু ভাই? দেখে তো, এটা কি শাহিওয়াল?
এটা দেশি। হ্যাঁ সাইওয়াল দেশি। দেখেন ওই যে নথিটা দেখছেন, দেখেন সিস্টেমটা দেখছেন, এই যে দেখছেন, সব দিক দিয়ে ঠিক আছে, মাথাও ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, গরুর নাভি, গরুর লত্তি একবারে মাশাল্লাহ সেই লেভেল।
আচ্ছা আমি মঞ্জু ব্যাপারী গরু নিয়ে আইছি, দেখা যাচ্ছে গরুগুলো কালারিং কোনোটা আছে কোনোটা কম না, ঘুরে দেখান, দেখা যাচ্ছে
জি মাশাল্লাহ, প্রত্যেকটা গরু এক একটা গরু এক একটা গরুর থেকে সুন্দর।
দেখা যাচ্ছে কোনোটা গরু কোনোটা কম নিয়ে আইছি গরুগুলো, এই গরুগুলো নিজেরে নিয়ে আইছি মিলাইয়া, এটা কাছের জন্য নিয়েছি, জনগণের লাগি নিয়েছি না।
না না, অবশ্যই,
জনগণের গরু যায় মনের মতো না, না গরুগুলো নিয়ে আইসে ব্যাপারীরা, এটা দেখতে হবো কোন ব্যাপারী কি গরু নিয়ে আসে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
দেখেন
জামালপুরের মঞ্জু ব্যাপারী জনগণের বন্ধু।
বারে দেখেন দেখেন এই যে আরেকটা দেখছেন শাহিন বাবু, দেখেন
আচ্ছা শাহিন বাবু। আচ্ছা এটা কত চান?
এটার দাম চাইলে পঁচাত্তর, একদম পাঁচ পঞ্চাশ।
এক লক্ষ পঁচাত্তর হাজার। একদম এক লক্ষ পঞ্চান্ন হাজার।
হ্যাঁ এটার ওজন আছে পাঁচ মণ।
আচ্ছা এটার ওজন পাঁচ মণ পাকা আছে।
জি,
আচ্ছা মাশাল্লাহ। তারপরে এই যে রোল নাম্বার পনেরো।
এক নম্বর পনেরো। দেখেন এটা দেখছেন, দেখেন আব্দুল্লাহ, দেখছেন, দেখেন এটা দাম, এটার দাম তাহলে আশি পঁচাশি।
জি হ্যাঁ আব্দুল্লাহ। জি, এটার দাম কত চান? আশি, পঁচাশি, নব্বই, সব বাদ একদম পঁয়ষট্টি।
হুম হ্যাঁ এটা সব বাদ, একদম পঁয়ষট্টি, এক লক্ষ পঁয়ষট্টি।
এক, আমি তো মনে করেন শুধু পঁয়ষট্টি।
না না শুধু পঁয়ষট্টি কি এই গরুটা দেয়?
ও শুধু পঁয়ষট্টি এটা হয় না, তার পঁয়ষট্টি।
হ্যাঁ এক লক্ষ পঁয়ষট্টি।
আচ্ছা এক লক্ষ পঁয়ষট্টি। এটার ওজনটা কোন ভাই?
এটা ওজন পাঁচ মনের উপরে আছে।
পাঁচ মণ প্লাস।
হুম, তারপর এটাও পাঁচ মনের উপরে আছে।
আচ্ছা মাশাল্লাহ। তারপরে এইটা দেখি ভাই, এইটাও পাঁচ মনের প্লাস।
দেখেন হ্যাঁ বারো।
এটা রোল নাম্বার মানে বারো।
তার নাম হলো যোগ্য নেতা।
আচ্ছা এইটাও পাঁচ মণ। যোগ্য নেতা।
দেখেন
আচ্ছা এই যোগ্য নেতার ওজন কতটুক ভাই?
যোগ্য নেতা ওজন আছে সাড়ে পাঁচ মণ।
সাড়ে পাঁচ মণ।
হুম, এটার দাম চাইলে নব্বই পঁচানব্বই, একদম একদম আটষট্টি,
চাইছেন কত দাম? নব্বই পঁচানব্বই। একদম একদম এক লক্ষ আটষট্টি হাজার মাশাল্লাহ।
আটষট্টি হাজার। জি।
তারপরে এইটা
তারপরে দেখেন সহ সভাপতি দেখেন, আর লাস্টে চোদ্দ,
সহ সভাপতি, আচ্ছা এলাকার সহ সভাপতি। লাস্টে এর রোল নাম্বার হলো চোদ্দ, চোদ্দ, চোদ্দ।
চোদ্দ না আঠারো না চোদ্দ। দেখেন
আচ্ছা, এই সহ সভাপতির দাম কত?
এটার দাম চাইলে একশো নব্বই
এক লক্ষ নব্বই হাজার দাম চাওয়া।
চাওয়া, বেচা বাহাত্তর হাজার।
আচ্ছা, বেচা আর কমায় না ভাই,
হ্যাঁ, এক লক্ষ বাহাত্তর, সত্তর।
আর একটু কমায় না, সত্তর ফাইনাল।
হ্যাঁ ফাইনাল।
আচ্ছা, এটার ওজনটা
এটার ওজন আছে সাড়ে পাঁচ মণ।
সাড়ে পাঁচ মন মাশাল্লাহ। তারপরে কালা বাবু রোল নাম্বার এগারো।
কালা বাবু হ্যাঁ এগারো, দেখছেন একদম দেখেন শিলা মারা নোয়ার মতো শক্ত।
জি
দেখেন দেখছেন গরুটা কোনো দিক দিয়ে বেজাল দেখেন, টাইট কিরম দেখেন, আর অন্ত ডাবল বডি গরু দেখেন, ডাবল বডি দেখছেন।
হ্যাঁ, একবারে টাইট, অন্তর ভরা গরু, ডাবল বডির গরু, ডাবল বডির গরু। জি ভাই,
এটার দাম চাইলে সত্তর পঁচাত্তর, একদম একদম বাষট্টি।
সত্তর পঁচাত্তর একদম এক লক্ষ বাষট্টি হাজার।
হ্যাঁ
দুই হাজার ছাইরা দেন মাশাল্লাহ, যা এক লক্ষ ষাট হাজার।
দিলাম সাইডে ষাট হাজার। এই যে একটা দেখেন চেয়ারম্যান সাহেব,
ও পুরা চেয়ারম্যান সাহেব।
হ্যাঁ দেখেন, দেখছেন
আচ্ছা, এইটা এইটার দাম কত চান?
এটার দাম চাইলে দুইশো পঁয়ত্রিশ, দুইশো বিশ, দুইশো তিরিশ মিনিট সববার একদম একদম এক লক্ষ পঁচানব্বই।
সব বাদ একদম এক লক্ষ পঁচানব্বই হাজার।
জি,
এটার ওয়েটটা কি আছে ভাই, ওজন কি আছে?
এটা ওটা আছে ছয় মণ।
ছয় মণ পাকা আছে, সবই তো দাঁত আছে।
জি পাকা, সব দাঁত দুই, এটা চার দাঁত।
দাঁত না না থাকলে কি আলগা দাঁত লাগাই দিবেন নি?
না না শোনেন, একটা জিনিস ব্যবসা মানে আমি করি, এই দুই নাম্বারই ব্যবসা করাটা এই জিনিসটা থাকে না বেশি দিন।
রাইট,
আমার ব্যবসার বয়স পঁয়ত্রিশ বছর, আমি পনেরো বছর থাকতে আমি না, আমার বয়স প্রায় চুয়ান্ন ভিতরে চলছে, চুয়ান্ন ভিতরে চলছে।
মাশাল্লাহ। আপনার বয়স তো পঁয়ত্রিশ লাগে না। আচ্ছা,
আল্লাহ রহমতে গরু পাঁচ হাজার যদি লাভ করি, এটা মিথ্যা কথা কইলাম না, হাসা কথা কইলে সবচেয়ে ভালো, এর মধ্যে মিথ্যা কথা কওয়ার কোনো কারণই নেই।
হুম, বাস মাশাল্লাহ, সুন্দর কথা। তারপরে এটা ভাই
তারপরে এটা দেখেন, উল্লঙ্ঘন নাম শাহিন বাবু,
রোল নাম্বার নয়। জি, এটা কত? আচ্ছা, এটা কত চান?
এটার দাম চাইলে এক লাখ পঁয়ত্রিশ, দুই লাখ পঁয়ত্রিশ।
দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার।
হুম, একদম একদম পঁচাত্তর হাজার।
একদম একদম এক লক্ষ পঁচাত্তর হাজার।
হ্যাঁ, এটা ওজন এই ওজন ও মানে এটা চাই একটু বাড়বই, কমবো না এই।
এটার ওজন? আচ্ছা ঠিক আছে, তারপর এটা দেখি ভাই,
তারপর দেখেন, দেখেন খোকা বাবু, দেখেন, হুম দেখেন,
রোল নাম্বার চার, খোকা বাবু। আচ্ছা, কলকাতার খোকা বাবু।
হ্যাঁ দেখছেন, এটার দাম চলে দুইশো পঁয়ত্রিশ, একদম এক লক্ষ পঁচানব্বই।
আচ্ছা, কলকাতার খোকা বাবুর দাম দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার। একদম এক লক্ষ পঁচানব্বই হাজার।
দেখেন গরুটা দেখেন,
মাশাল্লাহ, গরুটা যেমন দেখতে মাশাল্লাহ, তার চেহারা, গলা কম্বল, নাভি, পায়ের গঠন মাশাল্লাহ খুবই সুন্দর, একদম সুঠাম দেহের একটা গরু।
হুম এই যে সাড়ে ছয় মণ।
এটার ওজনটা ভাই সাড়ে ছয় মণ।
হুম, সাদা বাবু দেখেন, এটার দাম চাইলে পাঁচ পঞ্চাশ পঁয়ষট্টি, তা না, একদম বিয়াল্লিশ হাজার।
আচ্ছা, এই দবদবা সাদা বাবু, আচ্ছা, একদম এক লক্ষ বিয়াল্লিশ হাজার।
হ্যাঁ, এটা ওজন আছে সাড়ে চার মণ।
এটার ওজন কতটুকু হবে ভাই? সাড়ে চার মণ।
হুম, দেখেন, দেখছেন আরো আছে গরু।
ঠিক আছে, মাশাল্লাহ। জি আচ্ছা, চলেন যাই।
হুম, দেখেন এই আরেকটা দেখেন, দুই নাম্বার
দুই নাম্বার, রোল নাম্বার দুই।
দেন, দেখছেন এটার দাম চাই পঁয়ত্রিশ, সব বাদ একদম সাড়ে বাইশ,
জি, এক লক্ষ পঁয়ত্রিশ হাজার। সব বাদ, একদম এক লক্ষ বাইশ হাজার পাঁচশো।
বাইশ। হ্যাঁ দেখেন এটা শেষ, এটা বিক্রি হয়ে গেছে।
আচ্ছা ঠিক আছে, এটা এটা বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ, এই যে ডবল বডি।
আচ্ছা, কালকের জন্য ধামাকা অফার, ধামাকা অফার রোল নাম্বার এক।
হ্যাঁ, এক, এটার দাম চাইলে এটা এটার দাম চাই পঁয়ত্রিশ,
আচ্ছা, কোন এটার কি ধামাকা দিতেছেন? এক লক্ষ পঁয়ত্রিশ হাজার দাম চাচ্ছেন।
হ্যাঁ চাচ্ছি একদম একদম পঁচিশ, অর্থাৎ এক লক্ষ পঁচিশ।
আচ্ছা, একদম তো ধামাকা হইল কো? আর একটু কমান তাহলে সে না ধামাকা হইব।
আচ্ছা তেইশ হাজার টাকা দাম।
সমান করেন না, বিশ হাজার করেন, করেন।
না আর করবো না, না না না,
আরে করেন ধামাকা এক হয়ে যাক বিশ, হয়ে যাক ভাই বিশ, হয়ে যাক বিশ।
আচ্ছা বিশ, দেখ ফাইনাল।
আলহামদুলিল্লাহ, বিশ ফাইনাল। আচ্ছা ঠিক আছে, তারপরে ভাই?
হ্যাঁ আমার গরু এখন শেষ, আর কিছু গরু আছে জায়গা জায়গায় আছে, এখানে জায়গা আটে না, এই জন্য জায়গা জায়গা থুয়ে দিছি।
আচ্ছা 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 আচ্ছা
এখন এই মুহূর্তে গরুগুলো, ওই গরুগুলো আবার কষাই গরু।
আচ্ছা আচ্ছা,
এখন দেখেন আমি গরুগুলো নিয়ে আইছি, আপনারা গরু কালারিং দেখবেন, ওজন দেখবেন, সব দিক দিয়ে দেখে যদি আপনাকে ভালো লাগে।
জি জি,
গরু কত সময় মোবাইলে বড় দেখা যায়, কত সময় ছোট দেখা যায়, ওই মোবাইলে না কিনে সরাসরি কবেন মঞ্জু ভাই গরুটা রাখেন আমি আইতাছি, যদি আপনাকে ভালো লাগে আমরা কথাবার্তা কয়ে ফয়সলা করবো।
ছোট দেখা যায়, হ্যাঁ, হুম হুম, মাশাল্লাহ,
গরুটা ওখানে আসলে মহব্বতের দুই পাঁচ হাজার কমে দেওয়া যাবো, হয়ে যাবে।
কম বেশি হয়ে যাবে, যাই রাইট।
যাই ভাই এত দূরত্ব নাইছে, এত কষ্ট করে আইছে পোলামান টোলামান নিয়ে, দুই পাঁচ হাজার কম আর বেশি গরু আমি দিয়ে দিব।
জি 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 জি,
আমি রেট যা দিছি তার তো দুই পাঁচ হাজার কম হলো আমি গরু ভাই গরু দিয়ে দেব, তাতে কোনো সমস্যা নেই।
ঠিক আছে, ঠিক, মাশাল্লাহ, সুন্দর কথা ভাই। এবার বিসমিল্লাহ কয় ফোন নাম্বারটা কয়ে দেন।
ফোন নম্বর দিতে হবো,
জি, এটা কাছে যাইলো, এটা তো ধামাকা, ধামাকার সামনে যায় ফোন নাম্বারটা কই?
হ্যাঁ zero one eight three
Zero one eight three seven three eight six nine four
seven three eight six nine four three.
three. ভাইয়ের আমাদের জামালপুরের মঞ্জু ব্যাপারী, আমরা ভাইয়ের ফোন নাম্বার দিয়ে দিলাম। ভাইয়ের কাছে আসেন আপনারা, যথেষ্ট কোরবানি উপযুক্ত খুব সুন্দর সুন্দর গরু আছে, সুঠাম দেহে বলি বা পূর্ণাঙ্গ বা ভরাট যেটাই বলি না কেন, গরুগুলো আসলেই দেখতে খুব সুন্দর এবং সুস্থ সবল গরু আছে। আপনারা আসেন, ভাইয়ের সাথে যোগাযোগ করেন, ভাইয়ের ফোন নাম্বার আমরা দিয়ে দিলাম, আপনারা যোগাযোগ করে আসতে পারেন, ভাইয়ের সাথে কথা বলতে পারেন। আর এই পরিশ্রম শুধুমাত্র করতেছি আমরা আপনাদের জন্য। যদি আমাদের এই ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্টস আমাদেরকে জানাবেন। আর আমাদের চ্যানেলটা যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেন সবাই সাবস্ক্রাইব করবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।